একটা অর্ডার দিয়েছে, যেটা কিনা ডিএম সাহেবকে একটা অর্ডার দিয়েছিল যে আপনি, আমরা যে অ্যাপ্লিকেশানটা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে আপনি সব কিছু খতিয়ে দেখে তাদের ইয়েস অথবা নো বলুন, ঠিক আছে। তো আমরা মানে অসম্ভবভাবেই আপসেট, যে জিনিসটা হয় না এরকম রিপোর্ট পাঠিয়েছে।
মিস্ত্রিরাও কান্না করছিল দেখছিলাম।
না না, মানে আমি এই রিপোর্টটার কথাই বলছি, যেটা আমাদের দেওয়ার কথা ছিল 2টোর সময়, সেটা সার্ভ করেছে রাত 9:30 10টার সময়।
আচ্ছা আচ্ছা।
তো একটা চরম, এবং সেটাকে যে বিষয় নিয়ে রিজেক্ট করেছে, মানে এ ওর ঘাড়ে দায় চাপিয়েছে, যেটা হিরণময়, মাননীয় জাজ হিরণময় চট্টোপাধ্যায় যেটা দিয়েছিল, সেটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, দিয়েছে ইলেকট্রিক, আমরা অলরেডি পারমিশন কেটেছিলাম, সেটা প্রথমে যেটা বলা হয়েছিল ল্যান্ড ডিপার্টমেন্টকে আমরা অ্যাপ্লাই করেছিলাম, তো তাদের থেকেই সদুত্তর ছিল। ফায়ার ডিপার্টমেন্ট বলছে ল্যান্ড ডিপার্টমেন্ট দিতে পারেনি কিংবা এটা দিতে পারেনি, তো এর ঘাড়ে বিডিও বলছে সব ডিপার্টমেন্ট দিতে পারলো তো আমি দিতে পারলাম না, মানে একটা চক্রব্যূহের মধ্যে লাস্টে ডিএম সাহেব বলছে যে সবাই যখন দিতে পারলো না আমিও দিতে পারি।
কেমন যেন
মানে কত সুন্দর একটা কমেডি মনে হচ্ছে, একটা জোকস, ঠিক আছে। তো এরা এমনভাবে একটা জোকস তৈরি করলো যেটা কিনা প্রশাসনও লাস্টে বললো এই সবাই যখন হেল্প করছে না আমরাও এত পুলিশ কোথায় পাবো, মানে যেমন মনে হচ্ছে এটা মানে একটা অসহযোগিতা, মানে একটা জিনিস কি হচ্ছে, মানে এটা চাওয়াটাই মনে হচ্ছে একটা ইয়ে হয়ে দাঁড়িয়েছে, একটা
ছেলে খেলার মতন করছে।
অপরাধ মতো।
গ্রামকে কেন এইভাবে এত ছুটে বেড়াতে হবে একটা পুজোর পারমিশনের জন্য। তো ওই যথারীতি ওই যে অর্ডারটা ছিল সেটা হিসাবে লোকাল প্রশাসন টোটালি এটা নাকচ করেছে, হ্যাঁ এত বড় দুর্গা ঠাকুরের দেওয়া যাবে না। তো এটাই হয়েছে, কারণ এটা তো আগের থেকেই একটা রয়েছে, এরা অসহযোগিতা করেছে বলেই তো আমরা কোর্টে গেছি।
সে তো বুঝতে পারছি।
তো এরা কোনো সদুত্তর দিচ্ছিল না, সেটা দিয়েছে দিন, দেওয়ার পরে এই
আচ্ছা, ওই যে কোর্ট যে অন্য কেউ কেস করেনি তো? মানে এরকম যে বড় দুর্গা হচ্ছে, মানে কোনো জায়গা না, আমি এমনি জাস্ট এমনি বলছি, মানে আপনার পারমিশন পাওয়া যাচ্ছে না বলেই আপনারা কোর্টে গেছিলেন।
না না এসব কেন আসবে, আমরা কোর্টে গেছি, না না ওরকম কোনো কেস না, না আমরা কোর্টে গেছি, যে সেই সদুত্তরটা দিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইবার গতকালকে কি হলো, আবার কোর্ট ছিল, তখন জাজ সাহেব বললো ওইটাকে মেনশান করে আবার ওই সোমবারে 12:30টার দিকে একটা টাইম দিয়েছে, মেনশান করে ওই সময় উঠবে। কারণ কি হচ্ছে, এখন যে আইনটা হচ্ছে এটা সবে সদ্য শুরু হলো যে কেন পারমিশন দেবে না, এর আগে তো বলেইনি পারমিশন দেবো কি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা কোর্টের কাছে তো আশাবাদী যে একটা সদুত্তর আমরা পাবো, অন্তত সাধারণ লোক হিসাবে যে কোর্ট যে সঠিক ওয়েতে যাবে। আমরা যে জিনিসটা বলছি, দেখো কিছু বোকা বোকা প্রশ্ন হয়ে যায় এমনই, রাস্তাটা বলা হচ্ছে প্রধানমন্ত্রীর সড়ক, সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে ওটা 14 থেকে 16 ফুট মতো পাকা আছে। তো তারপরে যদি ধরা হয় 3 ফুট করে দুদিকে ইটের সোলিং আছে, তাহলে 16 আর 6 প্রায় 22। তার পাশেও দেখবো যে গ্রামের রাস্তায় তো পাঁচিল তোলা থাকে না, প্রায় আরও ধরো 3 3 6 ফুট 7 ফুট করে দুপাশে ফাঁকা পাবেই তুমি ক্লিয়ারেন্স, যেটা দিয়ে হেঁটে মানুষ যেতে পারে। প্রায় 25 থেকে 30 ফুট যে জায়গাটা, এখানে তো লরি ভরে মানুষ আসবে না, লরিতে করে আসবে নাকি মানুষ, ঠিক আছে? তো রাস্তাটা ক্লিয়ারেন্স পাওয়া উচিত। আর একটা জায়গা দেখবে যে বিদ্যুতের তার বলছে নিচু হয়ে আছে 20 থেকে 25 ফুট। আচ্ছা, গ্রামের কোন বিদ্যুতের তার উঁচু দিয়ে আছে বলো তো? আমরা তো কলকাতা শহরে বাস করি না, কলকাতা মেন সিটিতে সবাই মাটির নিচে দিয়ে সমস্ত কিছু দিই।
সেটা মানে
গভর্নমেন্ট পাগল হয়ে যাবে তো এই সমস্ত জিনিস করতে গেলে। তো কী হবে, এই এক্সকিউজ কোনো খাটে? তো আজকেই দেখো ইলেকট্রিকের কাজ শুরু হয়ে গেছে তারে। আমি আগের দিনই একটা জবাব দিয়েছিলাম যে তাহলে কি বিদ্যুৎ দপ্তর কাজ করছে না?
ও আচ্ছা,
স্বাভাবিকভাবে, কারণ তাহলে রোডটা যদি সরু বলতেই হয়, গ্রামের সবাই যদি রোডের ডিমান্ড করে যে আমার বাবা চওড়া রাস্তা দরকার, দিতে পারবেন সবাইকে রোড? গ্রামের রাস্তা কি হয়, গ্রামের মানুষের রাস্তা দরকার হয় নাকি? রাস্তা বাড়ির উপরে তৈরি করে নেয়, ঠিক আছে?
তা তো ঠিক।
তো এক্সকিউজ দেখালে পরে আপনি দিয়ে দিয়ে দিতে পারবেন না সবাইকে রাস্তা। সবাই ডিমান্ড করবে যে রাস্তা দাও, রাস্তা দাও, রাস্তা দাও। কত গ্রামের রাস্তা পাকা, কেউ কত উত্তাল হয়, কেউ হয় না। আর শহরকে তো ভরিয়েই রেখেছে, পুরো টোটালটা দিয়ে দিয়েই ভরিয়ে রেখেছে। তো গ্রামের সবাই যদি চায় পুজো করতে গিয়ে যদি রাস্তা, তার দায় কি আমি? রাস্তাটা কেন হয়নি? 20 বছরের রাস্তা কেন চওড়া হয়নি? তার দায় তো আমি না। তারপরে ধরো আর একটা জিনিস যেটা হচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট। আচ্ছা, 13 কিলোমিটার দূর আমাদের এখান থেকে ফায়ার ডিপার্টমেন্ট।
ও আচ্ছা,
তো আজ পর্যন্ত কোনো বাড়ি আগুন লেগেছে কিনা ওদের কাছে ইতিহাসে কোনো জায়গায় আছে কিনা, কোনো গ্রামের বাড়িতে ওরা নিভাতে এসছে?
মানে আপনাদের এই গ্রামের।
আমাদের এই গ্রাম ওরা কোনো এই 13 কিলোমিটার দূরে কোনো দিন ইতিহাসে আছে নাকি ওরা এসে জল দিয়ে নিভিয়েছে? 13 কিলোমিটার দূর থেকে আসতে গেলে কত লাগে? 40 মিনিট টাইম লাগে। তো কি হয়েছে, এসে এখানে নেভাবে ফায়ার ডিপার্টমেন্ট? মনে হয় তোমাদের জোকস, সমস্তটাই জোকস। কেন হবে?
বসো দাদা।
13 কিলোমিটার দূরে এসে ফায়ার ডিপার্টমেন্ট এখানে এসে নেভাবে, এটা বললে হবে? হ্যাঁ, তো ফায়ার ডিপার্টমেন্টের কাছে আমরা গাড়ির আবেদন করেছিলাম যে একটা গাড়ি এখানে রাখা হোক, পাশে পুকুর আছে, পাশে পাম্প আছে, মানে চাষের এগ্রিকালচারাল পাম্প আছে, আমাদের জলের অসুবিধা হবে না।
জলের অভাবটা হবে না।
এবং সবথেকে বড় কথা, স্ট্রাকচারের সাথে তো কোনো বিদ্যুৎই থাকছে না, আমার কোনো শর্ট সার্কিট হওয়ার সময় টোটাল এরিয়াটাকে আমরা পলিউশন ফ্রি, মানে টোটালি বাজি ফ্রি, আওয়াজ শব্দবাজি টোটালি ফ্রি করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর কত চাই? টোটালটা ধরো স্ট্রাকচারের সাথে কোনো ইলেকট্রিক তারই থাকছে না, তো আমার এখানে শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, তো তারপরে ধরো যে জিনিসটা দেখছে সবাই প্রায় 150 ফুট দূর থেকে দেখছে, তাহলে এখানে এই সমস্ত এক্সকিউজ পুরো পুরো জমি ছেড়ে দিয়েছে।
যার জন্য পুরো গ্রামের চাষিরা পুরো তাদের নিজেদের জমি।
তো আজকে আমি বলছি, এই ডিপার্টমেন্টগুলো যদি বলে যে আমাদের এই জিনিসগুলো সমস্যা হচ্ছে, তা দায়টা কার? আরে বাবা, যেটা বলবেন সেটা তার ঘাড়েই চলে আসবে যে সেই ডিপার্টমেন্টটা কেন কাজ করেনি এতদিন ধরে। আমাদের পুজোটা করার উদ্দেশ্য তো এটাই, গ্রামের ফোকাসটা না, গ্রামের উন্নয়ন করার দিকে নিয়ে যাওয়া, লোকাল ইনফ্রাস্ট্রাকচার ঠিক করা, ইকোনমিক ডেভেলপমেন্ট ঠিক করা। তো এটাই তো আমাদের প্রতিবাদ ছিল, আর অন্য কিছু তো না। আজকে নিজেরাই বলছে যে হ্যাঁ বিদ্যুতের তার ঝুলছে, কোর্টের কাছে বলছে, দায় কে নেবে? বিদ্যুতের কেন ঝুলছে এখনো?
রাস্তা কেন সরু? কেন রাস্তা সরু? গ্রামের লোক সবাই তো ডিমান্ড করবে, প্রতিটা গ্রামের লোক ডিমান্ড করবে, বাবা আমার পুজোর পারমিশন হবে না, চওড়া রাস্তা দাও আমাদের, সামনের বার পুজো করবো আমরা, বড় পুজো করবো। দিতে পারবেন সবাইকে?
কি অবস্থা?
দিতে পারবেন সবাইকে? সবাই যদি ডিমান্ড করে, আপনি যে এক্সকিউজগুলো দেখাচ্ছেন, দিতে পারবেন সবাইকে? প্রতিটা গ্রাম কালকের থেকেই বলবে আমরাও চাঁদা একাট্টা করে বড় পুজো করব, কিন্তু আমাদের রাস্তাটা চওড়া চাই। ডিমান্ড করবে সবাই, কারণ পারবেও না।
আর প্রশাসন সেটা পারবেও না।
আর গ্রামে আজ পর্যন্ত স্টাম্পের দেখেছো, গ্রামের লোকের রাস্তা লাগে পুরো ফাঁকা মাঠ, রাস্তা তো তারা তাই সেইভাবেই চলে এসছে আজ পর্যন্ত, কোনো প্রতিবাদ কেউ করেনি আজ পর্যন্ত।
না। হুম।
আজকে বলছি যে যে এক্সকিউজগুলো এরা দেখিয়েছে, এই এক্সকিউজের কোনো যুক্তি হয় না। যেটা হিরণময় চট্টোপাধ্যায় যে মাননীয় বিচারপতি যে অর্ডারটা দিয়েছিল, এরা সেই অর্ডারটাও ভাইলেন্স করেছে। আমাদের যখন সার্ভ করেছে সেটা রাত 10টার সময় করেছে, এটা করার কথা ছিল 2টোর সময় গতদিন।
আচ্ছা দাদা, তোমাদের এই পুজোর যে পারমিশন দেখা গেল পেলে তোমরা, কিন্তু একেবারে প্রাগ মুহূর্তে, তখন তো
দেখো, এটা তো একটা সর্বনাশ করার জন্যই এটা হচ্ছে। আমরা পাবো, হয়তো মানুষকে দেখাতে পারবো না, সেই জিনিসটা দেখাতে পারবো না।
কিন্তু যেইভাবে এর মানে প্রচারটা হয়েছে, আমার মনে হয় না দুর্গাপুজো চলে গেলেও তোমাদের এখানে লোকের কমতি হবে, প্রচুর লোক হবে।
হ্যাঁ, না না, দেখো এই জায়গাটা যেটা তৈরি হয়েছে, এটা তো একটা ইতিহাস তৈরি হয়েছে।
সেটা তো অবশ্যই, সেটা ওয়ার্ল্ড রেকর্ড।
এই ইতিহাসটা সবাই দেখবে, সবাই দেখবে। আমি বলছি কি, এর আগেও বলেছি, ইতিহাসের সৃষ্টি যেমনি মানুষ দেখতে আসে, ইতিহাসের ধ্বংসটাও দেখতে যায় সবাই। কারণ ওই কারণেই ইতিহাসের ধ্বংস আমরা সব জায়গায় অজান্তা গুহায় যাই, এখানে যাই, ওখানে যাই, তো সেগুলো ইতিহাসের ধ্বংস দেখতে যায়। তো তার জন্যেও না না, তার জন্যেও প্রশাসনকে কষ্ট করতে হবে।
দাদা কিন্তু এটা পুরো দুঃখের, মনের দুঃখের থেকে বলছে এটা।
আজকে দেখো 24 ঘন্টা পুলিশ পিকেটিংয়ের থেকে অন্তত পুজোটা করলে তো এত পুলিশ পিকেটিং, স্টাম্পেড, মাথা খারাপ স্টাম্পেড। ইতিহাস দেয় বলুক তো কোনো ইতিহাসে যে কোনো গ্রামের পুজোতে স্টাম্পেড, প্রথম পুজো হচ্ছে বড় পুজো, তাকে আগের থেকে কি করে স্টাম্পেড বলা যায়? বলুক এটা, যে আগের থেকে তুমি কি করে বলছো যে স্টাম্প?
স্টাম্পেড হয়েছে তো দেশপ্রিয় পার্কে 2015 সালে।
আরে শহর দক্ষিণ কলকাতা, তার কি রেস্ট্রিকশন আছে সেগুলো তারা দেখুক। আজকে এয়ারপোর্ট আমার এখান থেকে দূরত্ব 80 কিলোমিটার দূরত্ব, কেন কথা হবে এগুলো নিয়ে?
হুম।
গ্রামের মানুষ তো সব শহরের পরিষেবার দাবি করবে আস্তে আস্তে, দিতে পারবেন তো সবাইকে? সবাই ট্যাক্স দেয়, সবাই ট্যাক্স দেয়। আমরা সকালবেলা থেকে বিকালবেলা রাত অবধি যে জিনিসগুলো খাই প্রতিটার ওপর ট্যাক্স যায়। গভর্নমেন্টের কাছে সবাই যদি ইকুয়াল ডিমান্ড করে, আমার বাড়ির সামনে থেকে বেরিয়ে জল চাই, আমার বাড়ির সামনে থেকে রাস্তা চাই, দিতে পারবেন সবাইকে? কাউকে দিতে পারবেন না। অতএব এই যে যে মিস কমিউনিকেশান যে জিনিসটা সবাই করলেন, এটা মনে হয় না কোনো সুষ্ঠু জিনিসটা গেল। গভর্নমেন্ট একটা তো অর্ডার দিয়েছিল, আমাদের কি হচ্ছে জিনিসটা ডিলে হচ্ছে, এটা ডিলে হচ্ছে, হাইকোর্টের একটা রয়েছে।
ডিলে হতে হতে তো পুরো একেবারে পুজো চলেই এসছে।
হ্যাঁ, এটা দেখো গ্রামের লোক তো একটা কি হবে, সবাই তো আর স্বাভাবিকভাবে নেবে না। এত টাকা খরচা করে শুধুমাত্র গ্রামের লোকের পয়সা, এটা কেউ বলতে পারবে না। এক একটা লোক কীভাবে চাঁদা দিয়েছে, লোন তুলে এদিকে ওদিকে করে সবাই করেছে। তো দেখো স্পন্সরশিপ দিয়ে তো প্রচুর পুজো হয়, সেটা তোমরা দেখেছো অনেক জায়গায় তোমাদের ব্লক করতে গেলেও পয়সা নেয়। এইরা সবাই মানে এরা এরকম পয়সা তুলে ইয়ে করে, এটা আমি আজকে মুখ দিয়ে বলে দিলাম কিন্তু, ঠিক আছে? আমি জানি এরকম বড় বড় ক্লাবগুলোও জানি, ঠিক আছে, যে এটা এরা দেয়। তো সেখান থেকে কোথা থেকে পয়সা তোলে? তারা মানুষকে চুষে চুষে পয়সা তুলছে, আর সেখানে গ্রামের লোক নিজের ঘাম খেটে খাওয়া পয়সা দিয়ে এটা করেছে।
খেটে খাওয়া পয়সা
আর এরা স্বাভাবিক একটা সদুত্তর দিতে পারতো না। এত বড় মাঠ, টোটালটা সিসিটিভি ক্যামেরা মোড়া থাকতো, যে জায়গায় ছিল। আমরা যে ভলেন্টিয়ার দিতে চেয়েছিলাম 25টা ক্লাবে 500 বলেছিল, আরও 200 বাড়িয়ে দিলে আমাদের গ্রামের লোক তাও দিয়ে দিত, অসুবিধার কিছু না, আরও 500 চাইলে তাও দিত। কিন্তু সেই কমিউনিকেশানটাই তো হলো না। বড় দুর্গা দেখার স্বাদটা তো সবার মিটল না। এখন দেখা যাক কোর্টের দিকে তাকিয়ে রয়েছে, কোর্ট কি বলে। আক্ষেপ তো আমাদের হবেই, আক্ষেপ হবে না কেন? সারা ভারতবর্ষের লোকের আক্ষেপ হবে।
সেটা তো একদমই ঠিক।
হ্যাঁ, কারণ কেন একটা পুজো করতে গিয়ে হাইকোর্ট কেন?
আপনি
আমি বারবার করে এই একই কথা বলেছি, কেন হাইকোর্ট যাব পুজো করতে গিয়ে? কেন হাইকোর্ট যাব? সব কিছুর মধ্যে এত কেন রেস্ট্রিকশান? সব কিছুর মধ্যে কেন? মানুষের কি কোনো সেইভাবে তারা সমস্ত কিছু পালন করতে পারবে না? এটা সব সময় মানে বলা হচ্ছে কেন ছোট পুজো সবাই করবে কেন? কেন বড় স্ট্যাচু নেই? আমাদের দেশে বড় স্ট্যাচু ভর্তি, তারা বানিয়েছে কেন? দেখানোর দরকারই নেই কাউকে। স্ট্যাচু কেন দরকার আছে কি? কোনো দরকার নেই তাদের। ভয়টা তো সারা জীবন বলেই থাকবে, তো ভয়কে জয় করতে হবে তবেই তো না। তো আমার এখন যদি একটা আমি যুবককে বলি যে তোমার কোনো ভয় করতে হবে না, বর্ডারে তোমার বুক চিতিয়ে দাঁড়াতে হবে না, গুলি খাওয়ার ভয় করতে হবে না, তুমি বাড়ি বসে থাকো, তোমার বর্ডার এমনিই সেফ থাকবে, তো ওখানে গেলে তো গুলি লাগতে পারে। যুবক শুনবে না দেশ শুনবে? তো এই জিনিসটা কি হচ্ছে, আমার সময়ের সাথে সাথে চলতে হবে। আমার যেখানে যেটা রিস্ক থাকবে না, মানুষের জীবনের রিস্ক রয়েছে, যখন তখন হয়ে যাবে। তা সত্ত্বেও তো মানুষ কেন বলো পর্বত চড়তে যায় কেন? তো ওখানে গেলে তো পা পিছলে পড়লে মরবে, তাও যায় কেন? সবাইকেই ইচ্ছা থাকে সেই জায়গাটা ছোঁয়ার, সেই জায়গাটা করার। কারণ এটা যদি না থাকে সিস্টেমটা, ইকো সিস্টেমটাই বদলে যাবে।
দেখা।
আজকে আমি না করি, কালকে তো অন্য কেউ করবে। দেখো অনেকেই বড়, তোমরা শুনেছো একটা বড় দুর্গারও হয়েছে কোথাও একটা, তো
আর একটা কলকাতার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কলকাতা এয়ারপোর্ট চত্বরে, তো সেটার আরামসে পারমিশন হয়ে যায়। এয়ারপোর্টের পাশে 120 ফুটের একটা প্যান্ডেল হয়ে যায়, সেটা মনে হয় না কোনো রাস্তার উপরই হয়তো সেটা তৈরি হয়েছে। তাহলে অভিযোগ তো আমাদের থাকবেই, গ্রামের মানুষের তো একটা আক্ষেপ থাকবেই, যে আক্ষেপটার জন্যে দেখো একটা কি হয়, হ্যাঁ, যে জিনিসটা গ্রাম শহর আসে না ওভাবে, আসে তখনই যখন তোমার পরিষেবা দিতে হয়, তখনই তো হয়। দেখো আমি দুটো জায়গায় দেখেছি, আমি পড়াশোনা করেছি তোমার আশুতোষের ইভিনিং সেকশন শ্যামাপ্রসাদ কলেজে, তো আমি সাউথ ক্যালকাটাকেও দেখেছি। হ্যাঁ, তো আমি তারপরেও পড়াশোনা করেছি, বাইরেও গেছি, ঠিক আছে। তো আমি কিন্তু আলটিমেটলি সেই গ্রামেই কিন্তু প্রজেক্টটা করলাম, কারণ গ্রাম তো বঞ্চিত। এটা তো একটা প্রতিবাদ ছিল এক ধরনের, যে প্রচুর লোক যারা আজকে কোনো প্রশাসনে বড় জায়গায় বসে রয়েছে তারাও জানবে কোনো না কোনো দিন কোনো গ্রাম থেকেই উঠে এসছে, কিন্তু হয়তো মনে নেই, কেউ না কেউ উঠে এসছে।
সেটা একদমই ঠিক।
তো এইভাবে নেগলেন্সি করা কোনো কিছু যুক্তি আমার মনে হয় না খাটে। তো সবাইকেই অন্তত তার বলে কি ফার্স্ট লাভ যদি বলো যে গ্রাম, সেটা থাকা উচিত। তো আমার যারা
আচ্ছা দাদা, তাহলে দর্শকদের মানে যারা আর কি পূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে নিয়ে এত ইয়ে ছিল, মানে একটু আবেগপূর্ণ ছিল, মানে হচ্ছে কি হচ্ছে না একটা নিশ্চয়তার মধ্যে রয়েছে, তাদেরকে যদি তোমার মানে কিছু একটা বলো।
দেখো, আমরা আশাবাদী যে কোর্ট আমাদের সদুত্তর দেবে, কারণ আইনের বাইরে তো আমরা কেউ নেই, যেহেতু আইনে পড়ে গেছি। প্রশাসনের কাছে অনেক অনুরোধ করেছি, তুমি দেখবা প্রতিটা ভিডিওই আমি অনুরোধ করেছি সুষ্ঠু একটা সমাধান, সদুত্তর আসেনি। এদিকে দেখুন, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে কেউ 112 ফুট করুক, 124 ফুট, 412 ফুট করুক, আমার কোনো আপত্তি নেই, তারা তাদের দায়িত্বে করবে। হ্যাঁ, কিন্তু অথচ একটা মানে এটা বলতে পারো যে আমার লোকাল প্রশাসন আবার কিন্তু আমার কাজটাই বন্ধ রেখে দিয়েছে।
কি অবস্থা?
মানে এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারলাম না যে একদিকে বলা হচ্ছে যে তুমি করতেই পারো, আমি এটাও বলেছিলাম আমার বাইরের দর্শক দরকার নেই, আমার গ্রামের লোকজন এটা দেখবে, আমাকে কাজ করার তো সুযোগটা। পুজোটা করবো 4 দিন, আজকে যদি পুজোর পারমিশনের কথা বলা হয়, আমাকে পারমিশন দেওয়া হয়নি, সেটা তো করবো 4 দিন, পারমিশনটা হয় 4 দিনের, তাহলে বাদ বাকি টাইমটাটুকু আমাদের নিজেদের জায়গায় আমরা নিজেরাও কাজ করতে পারবো না, এটা হয় কী করে?
হুম।
সেটা আমরা কি বানাবো না বানাবো, প্রশাসনের কি অত দরকার আছে? আরে বানাচ্ছি তোর ভগবানের মূর্তি, মায়ের মূর্তি বানাচ্ছি, তো এখানে কি এমন জিনিস করছি? দাদা আপনি পারমিশন দেবেন না, আমার পুজো হবে না, সেটাই তো দিয়েছে। তো যদি কোর্ট না দেয় হবে না, কিন্তু আমার কাজটা কেন বন্ধ রেখেছে? কাজটা তো কখনোই কেউ বন্ধ করতে পারে না, এইভাবে পুলিশ ইয়ে করে পিকেট করে এভাবে হয় না।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে ইতিমধ্যে একটা নিউজ কিন্তু ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যে কোর্ট নাকি বলেছে যে জেলা শাসক যদি চায় তাহলে কিন্তু পুজোটা হতে পারে। জেলা শাসক কি না করে দিয়েছে পুরোপুরিভাবে?
তোমাদের আমি কোর্টের ওইটা অর্ডারটা দিয়ে দেবো, ঠিক আছে, ওটা নিয়ে নিও, ওখানে পড়ে নিও। ওখানে বলেছে 24 ঘন্টার মধ্যে দুপুর 2টোর মধ্যে জেলা শাসককে জানাতে হবে তার কি ডিসিশান আছে। মানে তিনি তো নাও বলেছিলেন না, হ্যাঁও বলেছিলেন না, এটা তো আমরা মাঝামাঝি ঝুলেছিলাম।
মাঝামাঝি হুম।
আমরা তো এই কারণেই কোর্টে গেছি পারমিশনটা হচ্ছে না বলে, এটা সবাইকে বুঝতে হবে। তো উনি তো না বলবেন এটা ধরে নিয়েই তো আমরা কোর্টে গেছি।
আচ্ছা,
তবেই তো উনি তো এই যে ধরুন আপনাকে আমি ঘরে ঢুকতেও দিচ্ছি না, বেরোতেও দিচ্ছি না,
বেরোতেও বলছি না,
না,
মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি তো এই কারণেই কোর্টের কাছে গেছি উনি একটা সৎ জবাব দিক। কোর্ট প্রথম দিনই অর্ডার দিয়েছে 24 ঘন্টার মধ্যে আপনার কি অপিনিয়ন আছে তদারকি করে আপনি এই অপিনিয়নটা দেন।
তারা দেয়নি।
তারা দিয়েছে, আমাকে রাত 10টার সময় সার্ভ করা হয়েছে, 9:30 10টার সময় সার্ভ করা হয়েছে, যেটা দেওয়া হয়েছে, যেটা দেওয়ার কথা ছিল 2টোর সময়, সেটা রাত 10টার সময় দেওয়া হয়েছে। সেটাতে বলা হয়েছে, প্রথমেই বললাম যে এই এই কারণ দেখিয়ে এই সবাই দিতে পারেনি, তো এটা রিজেক্ট করা হয়েছে।
যেটা আপনি প্রথমেই বলছিলেন।
তো এই কথাটার জন্য এইবার হচ্ছে কি হচ্ছে, এইবার কোর্ট আমার কথা আর্গুমেন্ট করবে যে কেন পুজোটার পারমিশন হবে না। মানে এই সবে সদ্য প্রসিডিওর শুরু হলো, মানে এটা শুধু টোটালি একটা লেন্দি প্রসেস যেটা আমাকে কোর্ট চক্কর ঘোরানো হলো, ঠিক আছে। তো এইবার সোমবারে কোর্ট উঠবে, কোর্ট যেটা ডিসিশন নেবে, আসলে আমার দাবি ঠিক নাকি ওনাদের দাবি ঠিক, সে কোর্ট যেটা ঠিক নেবে সেটাই হবে
মানে আশা করা যাচ্ছে সোমবারের মধ্যে জানা যাবে যে এই পুজোটার পারমিশনটা দেবে কি দেবে না,
আশা করছি। এখন মানে দেখো
না, সেটা আবার যদি পরবর্তী ডেট নিয়ে যাবে কিনা ঠিক নেই
আবার যদি চেঞ্জ হয়।
আইনের কথা যদি বলো, তুমি জানো তো আমাদের কত কেস পেন্ডিং হয়ে রয়েছে, ঠিক আছে। হাইকোর্ট মানে দৌড়াদৌড়ি, তো আমরা চেষ্টা করছি। কিন্তু আমাদের সবথেকে বড় ব্যাপার এখানে যেটা আমি বারবার করে বললাম যে এদিকে দিদি বলছে যে কেউ 112 ফুট করুক কিংবা 412 ফুট করুক, আমার তো কোনো আপত্তি নেই, ঠিক আছে। হ্যাঁ, সে তাদের দায়িত্ব যদি পারে করবে, কিন্তু আমার প্রশাসন এই কথাটার মাঝখানে কেন লোকাল প্রশাসন এখানে পুলিশ পিকেট করে আমার কাজটা বন্ধ রেখেছে বলুন? পুজো তো পারমিশন হয় 4 দিন, সেটা আমি বলেছি, পুজোর পারমিশন করবে 4 দিন গভর্নমেন্ট, তো তার আগে তোমার আগে পরে কাজ থাকে, সেই কাজটা কেন বন্ধ হবে? তাহলে একটা আমরা মনে করবো না কোনো একটা কমিউনিকেশনের একটা খেলা চলছে যে এখান থেকে ও বলুক এখান থেকে ও করুক, একটা ঠেলাঠেলির জায়গা চলছে। এটা এই জায়গাটা আমাদের সমস্যা।
পরিস্থিতি। তো দাদা খুবই খারাপ লাগছে, আমরা বাঙালি হয়ে আমাদের বড় যে দুর্গা প্রতিমা এখনো পর্যন্ত দাঁড় হতে পারেনি, খুবই খারাপ লাগছে এই বিষয়টা।
আমরা চেষ্টা করে যাচ্ছি, শেষ অবধি চেষ্টা করব। হ্যাঁ, যে পুজোটা অন্তত মানুষকে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। দেখো চেষ্টা তো গ্রামই করছিল, একটা সুযোগটা চাইছিল, দেশপ্রিয় পার্ক শহর করেছিল, এবার গ্রাম করছিল, একটা সুযোগ দেওয়া দরকার ছিল। আমি তো বলছিলাম যে সবাইকে একটা সমান সুযোগ দেওয়া উচিত। কেন মানে এই গ্রাম শহর এটা মানে অন্য ক্ষেত্রে এটা কেউ ভাববে না যে আমি গ্রাম শহরটাকে কোনো ইয়ে থেকে যাচ্ছি, কারণ এই যে পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছায় না ঠিক করে, পরিষেবাগুলোর জন্যই এটা কথাবার্তা, আর অন্য কিছু না।
না না, বুঝতে পেরেছি।
মানুষের পুজো হিসাবে দেখলে হবে, পুজোটা কেন করলাম, পুজোটা করার জন্যই তো এত সবাই এলো, এটা তো একটা ধরনের, আজকে দেখো কারেন্টের তারে কাজ শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
তো এটা আমাদের অনেক সাফল্য যে মানুষ চোখে দেখছে, রাস্তাটা দেখো পরিষ্কার হয়ে গেছে দু সাইডে, যেটা কোনো নজর দিত না, পুজোটার দৌলতেই হচ্ছে অনেক কিছু। মানে কি হচ্ছে, এই সবাই ঘোরাঘুরি করছে, এই সবাই আসছে। আমি জানি রাস্তাটাও দুদিন বাদে হয়তো যে চওড়াটার কথা বলছে, কারণ ওনাদের নিজেদেরই ফল্ট হবে, দুদিন বাদে চওড়া হয়ে যাবে, এটা আমার আশা। হ্যাঁ, কারণ এইবার বলছি যে সবাই যদি এরকম ডিমান্ড করতে থাকে দিতে পারবেন তো।
তো তোমরা সুজয়দার কাছ থেকে শুনলে যে সোমবারে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কোর্ট আদৌ কি এই বড় যে দুর্গাটা রয়েছে সেটা এই স্ট্রাকচারে দাঁড়াতে দেবে কি না। তো আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যাদের মনে প্রশ্ন যে এই রানাঘাটের দুর্গাপূজাটা কি আদৌ হবে, তারপরে কোর্টের কি রায় এলো, তো সমস্ত ইনফরমেশন কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়েছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে আমার লাস্ট রিকোয়েস্ট এই ভিডিওটা শেষ করার আগে, সেটা হচ্ছে যে সরকার এই পুজোটার জন্য পারমিশন দিক কি না দিক, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই রানাঘাটের কামালপুরের বড় দুর্গাটা দেখতে কিন্তু অবশ্যই এসো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।